সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ ও রাজ্য জুড়ে বার্ধক্য ভাতায় নতুন নিয়ম চালু হতে চলেছে। এবার থেকে বার্ধক্য ভাতায় টাকা পাওয়ার জন্য আপনাদের প্রতি বছর life certificate জমা করতে হবে। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। life certificate কিভাবে জমা করতে হবে, কখন থেকে জমা করতে হবে, সম্পূর্ণ তথ্য আপনাদের এই ভিডিওতে দেওয়া হবে। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। প্রবীণদের সরকারি ভাতার ক্ষেত্রেও এবার পেনশনের নিয়ম চালু হতে চলেছে। বার্ধক্য ভাতা পেতে গেলে জমা করতে হবে life certificate. কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্প ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম এর NSAP অধীনে বার্ধক্য ভাতা দেওয়া হয়। এর জন্য যৎসামান্য টাকা দেয় কেন্দ্র। পশ্চিমবঙ্গে জয় বাংলা প্রকল্পের অধীনে বৃদ্ধ, বিধবা ও বিশেষভাবে সক্ষম 1 কোটির বেশি উপভোক্তাকে প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর মধ্যে বার্ধক্য ভাতা প্রাপকের সংখ্যা 20,50,000। এই উপভোক্তাদেরই প্রতি বছর life certificate জমা দেওয়ার নতুন নিয়ম চালু করতে চলেছে দিল্লি। অভিজ্ঞ প্রশাসনিক কর্তারা জানাচ্ছেন, কোনো ভাতা দেওয়ার ক্ষেত্রে life certificate জমা দেওয়ার নিয়ম খুব একটা শোনা যায়নি। 60 থেকে 80 বছরের মধ্যে থাকা প্রবীণ উপভোক্তারা প্রতি মাসে 1000 টাকা পান। তার মধ্যে মাত্র 300 টাকা দেয় মোদী সরকার, বাকি 700 টাকাই দিতে হয় রাজ্যকে। 80 বছরের বেশি বয়সীদের জন্য 50% অর্থ দেয় রাজ্য। সম্প্রতি দিল্লিতে সংশ্লিষ্ট প্রকল্পের পর্যালোচনা বৈঠকে কেন্দ্রের আধিকারিকরা SSAP নিয়ে রাজ্যের সুখ্যাতি করেছেন বলেই খবর। সূত্রের খবর, সেখানেই প্রথম একটি অ্যাপের কথা সামনে আনে কেন্দ্র। এই অ্যাপের মাধ্যমে অনলাইনে life certificate জমা দেওয়ার ব্যবস্থা চালু হবে। দক্ষিণের একটি রাজ্য এবং প্রতিবেশী ঝাড়খণ্ডে এই উদ্যোগের পাইলট প্রজেক্ট চলছে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠকেও বিষয়টি উত্থাপিত হয়। শীঘ্রই গোটা দেশে এই নিয়ম চালু হতে পারে বলে মনে করা হচ্ছে। NSPর আওতায় বাইরে সম্পূর্ণ নিজের খরচে অনেককে বার্ধক্য ভাতা দেয় রাজ্য।
তাদের ক্ষেত্রে life certificate জমা দেওয়ার কোনো বিষয় থাকছে না বলেই খবর। বর্তমানে প্রতি বছর এনএসএপি প্রকল্পের আওতায় বার্ধক্য ভাতা প্রাপকদের বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের কাজ করতে হয়। গত বছরই বাংলায় নতুন করে 1,30,000 উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা গিয়েছে। পশ্চিমবঙ্গ যাচাইয়ের কাজ ঠিকমতো করে না বলে কেন্দ্র দাবি করলেও দেখা যাচ্ছে অন্য একাধিক রাজ্যে একজন উপভোক্তার মৃত্যুর 7-8 মাস পরও তার ব্যাংক অ্যাকাউন্টে মাসে মাসে বার্ধক্য ভাতা ঢোকা বন্ধ হয়নি। এই অবস্থায় নয়া নিয়মের ভালো খারাপ দুটি দিকেই রয়েছে বলে মনে করছে ওয়াকিবহল মহল। ভালোর দিকটি হলো, এর ফলে ভুলবশত টাকা অ্যাকাউন্টে যাওয়া বন্ধ হবে। আর সমস্যা হলো, ফি বছর অনলাইনে life certificate জমা দেওয়া বয়স্কদের জন্য বেশ ঝক্কির ব্যাপার। সেক্ষেত্রে কেন্দ্র রাজ্যকেই কর্মী পাঠিয়ে প্রবীণদের সাহায্য করার নির্দেশ দিতে পারে বলে মনে করছেন কেউ কেউ। ধন্যবাদ।